দেখুন, যে কোনো, আমরা তো রাজনীতি করি, রাজনৈতিক ব্যক্তিত্ব, রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা, যে কোনো বড় জায়গায় মানুষের সেবা করার সুযোগ পেলে আনন্দ তো হয়ই, উচ্ছ্বাসিত তো হবেই। তার সাথে সাথে আজকের এমন একটা দিন, এমন একটা প্রেক্ষাপট, পাশেই রয়েছেন আমার দাদা, যিনি দক্ষতার সঙ্গে অজাত শত্রু ব্যক্তি ছিলেন রামকৃষ্ণ মণ্ডল, তিনি সভাপতি ছিলেন। তার নেতৃত্বে আমরা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ হিসেবে যথেষ্ট উন্নয়ন করেছি, কাজ করেছি। তার যে অকাল প্রয়াণ, সেই যে দুঃখ, আমরা যেভাবে ব্যথিত, সেটা তো দুঃখটা রয়েছে। তার মধ্যখানে আজকে এই চেয়ারে বসার পর আমাদের প্রথম কাজ থাকবে যে রামকৃষ্ণদার যে অসম্পূর্ণ কাজ, সেই কাজগুলো যাতে আমরা আগামী দিনে ত্বরান্বিত করতে পারি এবং পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী যেভাবে পশ্চিমবাংলার প্রত্যেকটি মানুষের ঘরে ঘরে পৌঁছে যাচ্ছেন এবং পরিষেবা দেওয়ার জন্য, আপনারা শুনেছেন যে আগামী কাল থেকেই, আজকে আমরা এই জায়গায় দল আমাকে এই জায়গায় আজকে বসিয়েছেন, আগামী কাল থেকেই কিন্তু বিরাট কাজে নামতে হবে আমাদের। প্রত্যেকটা বুথে বুথে 10 লক্ষ টাকা করে আমাদের পাড়া, আমাদের উন্নয়ন যে ডাক দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যে ঐতিহাসিক একটা প্রকল্প চালু করেছেন, সেই প্রকল্পের জন্য কাল থেকে নামতে হবে। তাই আমি উচ্ছ্বসিত, সাথে সাথে এইটুকুই বলবো যে কাজ আজকে যেহেতু দল এবং পঞ্চায়েত সমিতির প্রত্যেকটি আমার যারা সদস্য সদস্য রয়েছেন, বিনা প্রতিদ্বন্দ্বিতায় বলতে পারেন, সকলে সর্বসম্মতিক্রমে আমাকে এই জায়গায় এনেছেন এবং তাদের সম্মান এবং দলের সম্মান সবটাই রাখার জন্য এই ঘাটি ব্লকের উন্নয়ন আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্ন পূরণ হবে। দেখুন, আমি বর্তমানে 39 বছর, 39 ইয়ার্স আমার বয়স, তার মধ্যে অর্ধেকের বেশি কিন্তু আমি রাজনীতির সঙ্গে যুক্ত। 19 বছর বয়স থেকে এই ঘাটি ব্লকে রাজনীতির সাথে যুক্ত। আপনারা জানেন যে আমি কলেজ জীবন থেকে কলেজের রাজনীতি করেছি। 2005 থেকে 6, 7 পর্যন্ত কলেজে জিএস ছিলাম। তৎকালীন সিপিএমের সঙ্গে আমরা লড়াই করেছি। লড়াই করার পর ঘাটি ব্লক তৃণমূল ছাত্র পরিষদ প্রথম পরিবর্তন এনেছিলেন তৃণমূল কংগ্রেস থেকে, এবং পরবর্তী ক্ষেত্রে যুব সংগঠন থেকে শুরু করে আমি ছাত্র পরিষদের জেলা সংগঠন থেকে শুরু করে আমার দল পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে আমার ছাত্র পরিষদের দায়িত্ব দেওয়া থেকে শুরু করে এবং কর্মাধ্যক্ষ থেকে শুরু করে আজ এই জায়গায় বসিয়েছেন। দলকে শক্তিশালী করার জন্য 24 ঘন্টা যেভাবে কাজ করা দরকার, দলের জন্য করা দরকার, আমি আজ থেকে এই মুহূর্ত থেকে দলের জন্য, কারণ আপনারা দেখেছেন যে দল আমাকে অনেক কিছু দিয়েছে, এত সম্মান দিয়েছে যে সম্মান আমি কোনোভাবেই ফিরিয়ে দিতে পারবো না দলকে। তাই আমার কর্তব্য যে কারণে ফিরিয়ে দিতে পারি, সেটা হচ্ছে ঘাটির দলকে সংগঠন করা। ঘাটির যে 10টি অঞ্চল, সেই 10টি অঞ্চলকে একত্রে একসঙ্গে উন্নয়ন করে মানুষের কাছে পৌঁছে পৌঁছে কর্মীদের মনোবল চাঙ্গা করে কর্মীদের সঙ্গে যোগাযোগ রেখে আগামী দিন 10টা অঞ্চলকে একত্রিত করে আমরা এই 10টি অঞ্চল থেকে বিপুল ভোটে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেসকে শক্তিশালী করবই করব।